ওখানকার ব্যাটসম্যান লাইক এগুলো নিয়ে অনেক।
এগুলো নিয়ে কোনো আমার মাথা ব্যথা নেই, কেননা কোনোভাবে পাত্তা পাবে না ইন্ডিয়ান ব্যাটসম্যান আমার বলের কাছে। প্রিয় দর্শক, এরকমই মন্তব্য করেছে এবং ইন্ডিয়ান ব্যাটসম্যানদের ভিতরে ভয় ঢুকিয়ে দিয়েছে নাহিদ রানা। প্রতিটি ব্যাটসম্যানকে একবারে ধুলোয় মিশিয়ে দিবে বোলিংয়ের মাধ্যমে। আর তাই তো সংবাদ মাধ্যমে ইন্ডিয়ান ব্যাটসম্যানদের এরকম একটি বার্তা দেন নাহিদ রানা। প্রিয় দর্শক, নাহিদ রানার এরকম জোড়া বোলিং দেখে একবার অবাক হয়ে গেছে ইন্ডিয়ার সেই কোচ পর্যন্ত। আর সেই কোচটি নাহিদ রানাকে তুলনা করছেন ইন্ডিয়ার সিরাজ এবং বুমরার সাথে, কেননা এই দুইজন ছাড়া আরও একজন বলার রয়েছে ইন্ডিয়ার মধ্যে। সেই বলার বাংলাদেশ ব্যাটসম্যানকে একবারে কাবু কাবু করবে এবং নাহিদ রানার মতন বল করবে। আর সেই জন্য নাহিদ রানাকে টেক্কা দিতে ইন্ডিয়া আরেকজন বলারকে নিয়ে এসেছে। বুনু নামে সেই বলারটি এবার ইন্ডিয়ার সাথে খেলবে বাংলাদেশ বনাম ইন্ডিয়া টেস্ট ম্যাচের মধ্যে। দেখা যাবে নাহিদ রানা সেরা নাকি এই বুনু বলারটি সেরা। আর এই বলার থেকে ভালো বল করতে হবে সেটা নির্দেশ দিচ্ছেন চান্দিকা হাথুরুসিংহ। হাথুরুসিংহের শিষ্য হচ্ছে গিয়ে নাহিদ রানা। কীভাবে ভালো বল করতে হবে সেটির প্র্যাকটিস করছে নেটের মধ্যে। আর তাই তো এরকম একটি সাহসী বক্তব্য দেন নাহিদ রানা। ইন্ডিয়ার মধ্যে যে কত বড় বলার আসুক না কেন, আমি ইন্ডিয়ার ব্যাটসম্যানকে একবারে এক হাতে নিচ্ছি। টেস্ট ম্যাচের মধ্যে ইন্ডিয়ার প্রতিটি ব্যাটসম্যানকে আমি আমার বলের মাধ্যমে একবারে কুপকাত করে ছেড়ে দিব, এরকম একটি সাহসী বক্তব্য দেন সাংবাদিকদের মাঝে নাহিদ রানা। প্রিয় দর্শক, তার এই বক্তব্যের মাধ্যমে বোঝা যায় তিনি কতটা ফিট এবং কতটা সাহসিকতার সাথে ম্যাচের মধ্যে নামতে চলেছেন। চ্যানেলে নতুন হলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।